কিছু স্বপ্ন কিছু ইচ্ছে এই আমায় টেনে নিচ্ছে তোমার কাছে বারবার। কেউ না জানুক।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অন্যান্য দিন হয় যাক সেটা মেনে নিলাম, কিন্তু আজকে আমার সাথে এমনটা হওয়ার কি দরকার ছিল? পাশের বাসায় চলে আসলাম রান্না করার জন্য। তো মেহমান দাওয়াত দিয়েছি, সবাইকে কিভাবে খাওয়াবো আমি কিছুই বুঝতেছি না। বাসায় একটা চুলা ধরালে আরেকটা চুলা বন্ধ থাকে, মানে একটা চুলা জ্বললে আরেকটা চুলা একদমই জ্বলে না। তাই এক চুলায় রান্না করা যাচ্ছে, অন্য চুলায় একদমই কিছু বসানো যাচ্ছে না। এদিকে আমার রান্না বান্না দেরি হয়ে যাচ্ছে। বাসার ভাবির চুলাতে পোলাওটা বসিয়ে দিলাম, এদিকে আব্বু আমার চুলাতে বসানোর জন্য গরুর মাংসটা মেখে নিচ্ছে। আব্বুর হাতের গরুর মাংসটা আমরা সবাই অনেক পছন্দ করি, জানি না আব্বু কোত্থেকে শিখেছে, তবে অনেক মজার গরুর মাংস রান্না করতে পারে। দেখেন কিভাবে রান্না করে, আমি জাস্ট একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করবো। এত কিছু শেয়ার করার একদমই সময় নেই আমার হাতে, তারপরও টুকিটাকি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আব্বু গরুর মাংস বসাচ্ছে আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আব্বু কিভাবে গরুর মাংস বসায়। আব্বুর হাতের গরুর মাংসটা একবার শিখে রাখলে পরে আমিও বসাতে পারবো। যদিও হাতে মাখানো মাংস আমার হাতে একদমই মজা হয় না। দেখেন আব্বু কি পরিমাণ মশলা দিচ্ছে। আমি বললাম যে এত এত মশলা দিলে তো আমাদের হাতেও অনেক বেশি মজা হবে, যত যা দরকার কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন এগুলোকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবে। এদিকে আমি একটা রিভিউ শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। অনেক আপুরা দেখে আমাকে মেসেজ দিচ্ছেন, আপু এই শীতে আমাদের চুল পড়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, প্রচুর পরিমাণ খুশকি হচ্ছে, কালারিং চুল নষ্ট হয়ে যাচ্ছে, এইসব সমস্যাগুলো কিভাবে সমাধান করব। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এমন একটা হেয়ার কম্বো শেয়ার করি যেটার মাধ্যমে আপনারা সব ধরনের সমস্যাই সমাধান করতে পারবেন। আমি বলবো ঘন কালো চুল বানানোর জন্য এই তেলটা বেস্ট একটা তেল। আমি ছোট থেকে আমার মেয়েদেরকে এই তেলটাই ব্যবহার করি। দেখেন আমার মেয়েদের চুলগুলো কত সুন্দর মাশাআল্লাহ ঘন আর কালো হয়ে উঠেছে। এই তেলটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। এই একটা কম্বো দিয়েই আপনারা চুলের সব ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। বিশেষ করে এই শীতে আমরা কিন্তু চুল নিয়ে অনেক সমস্যায় পড়ে যাই, চুলে খুশকি হয়ে যায়, খুশকির কারণে অয়েলি হয়ে চুলের গোড়া নরম হয়ে কিন্তু চুল পড়ে যায়। এইসব সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের এই হেয়ার কম্বোটা উপকারী, কি আর বলবো। আমি তো পুরো প্রেমে পড়ে গেছি। সপ্তাহে একদিন আমি হেয়ার প্যাকটা ইউজ করি আর তিন দিন আমি তেলটা ইউজ করি। কিন্তু চুল পড়া বন্ধ করা, খুশকি দূর করা, চুলের গোড়া শক্ত করা, ভেতর থেকে চুল গজানোর জন্য এই কম্বোটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ অর্গানিক একটা কম্বো। তেল আর ফেস প্যাকটার কোনো রকম সাইড ইফেক্ট নাই, এটা সম্পূর্ণ ঘরোয়া প্রোডাক্ট দিয়ে বানানো হয়। আমি যে পেজ থেকে এই কম্বোটা কিনে থাকি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। যাই হোক, এদিকে আব্বু গরুর মাংসটা চুলায় বসিয়ে দিচ্ছে। আপনারা সবাই তো জানেন তিন দিন আগে থেকে আমি কি পরিমাণ যে প্রস্তুতি নিচ্ছি আমার ভাবিকে দাওয়াত দিয়ে। নতুন ভাবি আসবে বলে কথা, আজকে যেহেতু ভাবিরা চলেই আসবে তাই আমি সব রান্না বান্না আগে থেকেই করে রাখার চেষ্টা করতেছি। করে মেহমানরা আসলে শুধু গল্প করতে পারি, ফুপিরা তারপর ভাবিরা ভাই ভাবি সবাই একসাথে হলে কিন্তু শুধু গল্প করতে ইচ্ছা করে, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। আগে আগে সব কাজ শেষ করে রাখলেই কিন্তু অনেক কাজ আমার হয়ে যায়। কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে রোস্টগুলো হচ্ছে ভাজি করতে বসিয়ে দিলাম। আর ভাবির বাসায় চলে আসলাম ভেজিটেবলটা রান্না করার জন্য। এখানে ভেজিটেবল রান্না করতে যা যা লাগে এভরিথিং আমি সব কিছুই বাসা থেকে সুন্দর করে গুছিয়ে নিয়ে আসলাম। আর এখানেই হচ্ছে রান্নাটা করে নিব। না উপরে আল্লাহ ভালো জানে এই গ্যাসের সমস্যা কবে যে সমাধান হবে। রান্না বান্না করতে এত এত কষ্ট হয়। যাই হোক, আমি ভেজিটেবলগুলো বসিয়ে দিয়ে আবার বাসায় চলে আসলাম। এই দুইটা টুনটুনি পাখি কি করে দেখেন, একজন কাঁচা টমেটো খাচ্ছে, আরেকজন কাঁচা আলু খাচ্ছে, কি যে একটা অবস্থা। এদিকে টেবিল গোছানো লাগবে, মানে সব দিকে কাজ, এত এত কাজ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হয় কি কাজ আর কাজ। গ্যাস থাকলে হয়তো আমার এই বিপদে পড়া লাগতো না। যদিও কালকে রাত্রে আমি অনেক কিছু রান্না করে রেখেছি, হাঁসের মাংস, মুরগির মাংস। যাই হোক, এই তো আমি কি কি রান্না করেছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো খাবার আমি সুন্দর করে নিচে নামিয়ে রেডি করে নিচ্ছি, যেহেতু মেহমানরা এখন এক এক করে আসাও শুরু করে দিয়েছে। অনেকটা সময় কিন্তু হয়ে গেছে, এখন প্রায় বারোটার মতো বাজে। আর এই যে দেখেন কত কত আইটেম হয়েছে আমার, মাশাআল্লাহ। আছে না, বিপদে পড়লে আল্লাহ উদ্ধার করে দেয়। এই তো রান্নাঘর টান্নাঘর সবকিছু সুন্দর করে গুছিয়ে আমার রান্নাঘরের কাজ এখন প্রায় শেষ। আর কি কি রান্না করলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে দশ আইটেম হয়েছে, ভাত সহকারে এগারো আইটেম হয়েছে। গ্যাস থাকলে হয়তো আরও অনেক আইটেম রান্না করতে পারতাম, পোলাও, ভাত, তারপর মুরগির মাংস, গরুর মাংস, ডিম, তারপর হচ্ছে রোস্ট, তারপর এখানে আছে ইলিশ মাছ ভাজি, এখানে সালাদের জন্য সবকিছু রেডি করে নিলাম, হাঁসের মাংস, চিংড়ি মাছ, তারপর ভেজিটেবল। যদি গ্যাস থাকতো তাহলে ইচ্ছা ছিল আরও অনেক কিছু রান্না করার। নতুন বউ, তাই আমার অনেক ইচ্ছা ছিল সামনে আরও অনেক অনেক আইটেম দেওয়ার জন্য। আমাদের নোয়াখালীতে জামাই আপ্যায়ন আর বউ আপ্যায়ন এত সুন্দর করে করা হয়, সে তুলনায় আমি কিছুই করতে পারিনি। এদিকে দেখেন ভাই অনেকগুলো মিষ্টি নিয়ে চলে আসছে তার নতুন বউ আসার উপলক্ষে। যাই হোক, এই তো আমি সবগুলো মিষ্টি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে মিষ্টিগুলো আমি হচ্ছে গুছিয়ে নিলাম। ভাবি এখনো আসেনি, ভাইয়া চলে আসছে। আর আমি হচ্ছে আস্তে আস্তে টেবিলে খাবার নেওয়া শুরু করে দিলাম। এত এত কাজের মাঝখানে জানি না কি কি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে কাজের ফাঁকে ফাঁকে তারপরও ভাবলাম যে আমার ভালোবাসার আপুরা যেহেতু ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকবে, ভিডিও দেওয়া একদমই মিস করব না, যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি হচ্ছে সুন্দর করে সব কিছু সার্ভ করে দিলাম টেবিলে। আর দেখেন দেখতে দেখতে সবাই হচ্ছে চলে আসছে। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, কেউ সোফায় বসেছে, কেউ টেবিলে বসেছে। আমার কাছে এই জিনিসটা ভালো লাগে, আমার ফ্যামিলি বন্ডিং অনেক ভালো। নিজেরাই নিজেদের মতো করে সবকিছু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করে। অনেকেই এখন বলতে পারেন আপু আপনার ভাবিকে কেন দেখালেন না? আমার ভাবি যেহেতু অনেক বেশি হুজুর, আমি ভাবিকে আর ভিডিওর সামনে আনিনি। এই তো আমরা সবাই মিলে এখন গল্প করতেছি আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।